সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, কর্মচারী কর্মকর্তাবৃন্দ এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতি বছরের মতো এবারও সাভার নিউ মার্কেট দোকান মালিক কল্যাণ সমিতি এবং মার্কেট কর্তৃপক্ষের উদ্যোগে আমাদের রেফাল ড্র অনুষ্ঠিত হয়েছে। প্রতি বছর আমাদের এই অনুষ্ঠান অত্যন্ত সততার সাথে সুন্দরভাবে সুষ্ঠুভাবে সকলের সহযোগিতায় অনুষ্ঠিত হয়ে থাকে। এবারও আমাদের এই রেফাল ড্র অনুষ্ঠানে আর্থিক সহযোগিতা প্রদান করেছেন আমাদের মাননীয় প্রধান অতিথি জনাব ফিরোজ আহমদ ভূঁইয়া সাহেব, মার্কেটের ব্যবসায়ীবৃন্দ ব্যবসায়ীবৃন্দ সবাইকে আমরা দোকান মালিক কল্যাণ সমিতির পক্ষ থেকে অভিনন্দন জ্ঞাপন করছি। অভিনন্দন জ্ঞাপন করছি মার্কেট অফিসের জেনারেল ম্যানেজার জনাব মামুন ভাই এবং অন্যান্য কর্মকর্তা কর্মচারীবৃন্দ, যাদের অক্লান্ত পরিশ্রমে আজকে আমরা সার্থক সুন্দরভাবে এই অনুষ্ঠান পরিচালনা করতে সমর্থ হচ্ছি। ধন্যবাদ জ্ঞাপন করছি এই মার্কেটের সকল ব্যবসায়ীবৃন্দকে, যারা রমজান মাসে এই আর্থিক সহযোগিতায় সহযোগিতা করেছেন, ব্যবসা সুন্দরভাবে পরিচালনা করেছেন, সেজন্য তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি।
আর বিশেষ করে সাভার, আমি অত্যন্ত আন্তরিকতার সহিত বলতেছি, আমি মার্কেট করার পরে বেশ কয়েকবার আমি চিন্তা করছি বিক্রি করার জন্য, কিন্তু এত ভালোবাসা আমার ভাইরা দিয়েছেন, যারা মালিক সমিতি, ওনারা এত ভালোবাসা দিয়েছেন আমি পারি নাই। অতএব আপনারা মনে করেন না যে আমরা এখানে ব্যবসা করার জন্য আসছি। আপনারা আসবেন, আপনাদের যে কোনো সুবিধা অসুবিধার কথা আমাদের জানাবেন, আমাদের আমরা আন্তরিকভাবে আপনাদের এগুলো গ্রহণ করব। আজকে সুন্দর দিনে আসলে আমি আরেকটা একটা মিটিং ছিল আমার, সেটা আমার অত্যন্ত প্রিয় সেই প্রতিষ্ঠান, সেটা ক্যান্সার সার্ভাইভার সোসাইটি একটা আছে, তাদের অনুষ্ঠান আজকে পড়ে গেছে। যাক, আমি সকালে একটু ওনাদের সাথে আলাপ আলোচনা করে চলে আসছি। আমি আশা করি আজকেও আমাদের যে লটারিটা হচ্ছে, যে উদ্দেশ্যে আপনারা আসছেন, একটি যদি কোনো কারো কোনো সন্দেহ থাকে বলবেন। এখানে আমরা কারো কোনো সন্দেহই কোনো কিছু করতে চাচ্ছি না।
অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন জনাব ফরিদুদ্দিন আহমেদ সাহেব সহ উপস্থিত মার্কেটের সভাপতি, সাধারণ সম্পাদক ও নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা, দোকানদার ভাইরা, আগত মেহমানবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রধান অতিথির পরে আসলে বক্তব্য দেওয়ার সুযোগ নাই, আমি বহুত পরে আসছি, তারপর আমাকে সম্মানিত করা হয়েছে, এই জন্য আমি মার্কেট কর্তৃপক্ষকে ধন্যবাদ আমি একটি কথাই বলতে চাই যে আমরা সাভারে অনেকগুলি মার্কেটেই এই লটারি অনুষ্ঠান হয়ে থাকে, অনেকগুলি মার্কেটেই এই লটারি অনুষ্ঠান হয়ে থাকে, কিন্তু এই একমাত্র নিউ মার্কেটের যে লটারি অনুষ্ঠানটা হয় সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী, সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী। তা আমরা আশা করব এই ধরনের এই যাতে নিরপেক্ষভাবে আগামীতে এই লটারি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সবশেষে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আজকের অনুষ্ঠানকে সার্থক করেছেন, সবাইকে। এটা পেয়েছে নাহিদ। নাহিদ নামে কেউ আছে? নাহিদ, নাটোরের নাহিদ। নাম্বারটা হলো two three seven nine two one. Nahid, mobile number Nahid, নাম্বারটা হলো zero one nine eight nine two four one two seven two.